সম্প্রতি বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এক অভাবনীয় পালাবদল যেন গোটা জাতিকে নতুন করে ভাবতে শিখিয়েছে। বিশেষ করে গণবিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, যেখানে ভিপি পদে ছাত্রদলের সভাপতি মোহাম্মদ নির্জনের মাত্র একটি ভোট প্রাপ্তি সকল আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রশ্ন উঠেছে, নিজের ভোট কি তিনিও দেননি, নাকি এই এক ভোটেই শেষ তার জনপ্রিয়তা? এই একটা ঘটনা যেন সাম্প্রতিক সময়ে দেশের আরও কয়েকটি বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলকে ঘিরে তৈরি হওয়া আলোড়ন আর কৌতূহলকে ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। আজ আমরা এই বিস্ময়কর ফলাফলগুলো এবং এর পেছনের সুদূরপ্রসারী কারণগুলো নিয়ে একটু খোলামেলা আলোচনা করব। বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট ও বিশ্লেষণের আলোকে বোঝার চেষ্টা করা হবে কেন ছাত্রদল আর ছাত্র শিবিরের পারফরমেন্সে এমন আকাশ পাতাল ফারাক তৈরি হলো। এই নির্বাচনগুলোর ফলাফল, বিশেষ করে দেশের প্রধান তিনটি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকালে একটি স্পষ্ট এবং শক্তিশালী বার্তা দিচ্ছে বলে মনে হয়। গণবিশ্ববিদ্যালয় গোকসুয়ের পঁচিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদের একজন প্রার্থী ছিলেন মোহাম্মদ নির্জন। হ্যাঁ, তার কথাই এখন সবচেয়ে বেশি শোনা যাচ্ছে। তিনি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র এবং গত জুন মাসেই গণবিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি ছিলেন। কিন্তু ভোটের ফল যখন ঘোষিত হল, তখন দেখা গেল তিনি পেয়েছেন মাত্র মাত্র একটি ভোট। একটি ভোট, সত্যি একটি। মোট ভোটার যেখানে প্রায় চার হাজার সাতশো একষট্টি জন, সেখানে ফলাফলটা সত্যি অবিশ্বাস্য, এক কথায় অভাবনীয়, অন্যদিকে হাস্যকরও বটে। ভাবা যায়, নিজের ভোটটা বা কাছের বন্ধুদের ভোটটাও কি তার ভাগ্যে জোটেনি? রাত সাড়ে দশটায় যখন রেজাল্ট আসলো, তখন সেখানকার পরিবেশ নিশ্চয়ই ছিল এক অন্যরকম রহস্যে ঘেরা। কিন্তু এই একই নির্বাচনে ছাত্রদলের এমন করুণ দশার উল্টো দিকে ছাত্র শিবিরের অবস্থাটা কেমন ছিল? এগারোটি পদের জন্য প্রায় সাতান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিল। আর ঠিক এখানেই যেন পুরো ছবিটাই পাল্টে গেল। গণবিশ্ববিদ্যালয়ের একই নির্বাচনে ছাত্রশিবির যাদের সমর্থন দিয়েছিল, সেই প্যানেলের প্রার্থীরা কিন্তু দুটো বেশ গুরুত্বপূর্ণ পদে জয়ী হয়েছেন। বিশ্বাস করা যায় কোন কোন পদে? জেনারেল সেক্রেটারি জিএস পদে জিতেছেন মোহাম্মদ রায়হান খান, যিনি ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্স ফ্যাকাল্টির ছাত্র, আর অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি এজিএস পদে জিতেছেন সামিউল হাসান শোভন, যিনি মেডিকেল ফিজিক্স ও বায়োমেডিকেল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের শিক্ষার্থী। এই খবরটি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেন্ট্রাল সেক্রেটারি জেনারেল নিজেই সোশ্যাল মিডিয়ায় নিশ্চিত করেছেন। ফলে এটি বেশ নির্ভরযোগ্য একটি তথ্য। তার মানে জিএস আর এজিএস শিবির থেকে এলেও ভিপি পদে কে জিতলেন? ভিপি পদে শেষ পর্যন্ত ইয়াসিন নামের অন্য একজন জিতেছেন। তবে শোনা যাচ্ছে শিবির সেখানেও বেশ ভালো লড়াই করেছে। আচ্ছা, এই প্রবণতা কি শুধু গণবিশ্ববিদ্যালয়ে সীমাবদ্ধ? আমাদের হাতে থাকা সূত্রগুলো বলছে এই মাসের শুরুতেই দেশের আরও দুটো বড় বিশ্ববিদ্যালয় ঢাকার জাহাঙ্গীরনগরেও ছাত্র সংসদ নির্বাচন হয়েছে।
সেখানে ছাত্রদলের অবস্থান কেমন ছিল? ডাকসু আর জাকসুতে তাদের পজিশন ছিল ধারাবাহিকভাবেই হতাশাজনক। নয় সেপ্টেম্বর হলো ডাকসু নির্বাচন, আর তার ঠিক দুদিন পরেই এগারো সেপ্টেম্বর জাকসু নির্বাচন। এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ ছাত্র সংসদে ছাত্রদল একটি পোস্টও জিততে পারেনি, একেবারে শূন্য। ভাবা যায়, ডাকসু জাকসু কোথাও একটা পোস্টও না, এটা তো বিশাল একটা ঘটনা। কিন্তু ছাত্রশিবির তো গোকসুতে জিএস এজিএস পেল, তাহলে ডাকসু আর জাকসুতে তাদের পারফরমেন্স কেমন ছিল? সেখানে ছাত্র শিবিরের রেজাল্টকে শুধু ভালো বললেই হবে না, বিভিন্ন রিপোর্টে এটাকে ল্যান্ডস্লাইড ভিক্টোরি বা অভাবনীয় সাফল্য হিসেবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ যাকে বলে একেবারেই উড়িয়ে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে মোট পোস্ট ছিল আটাশটি, এর মধ্যে ছাত্রশিবির সমর্থিত প্যানেল জয়ী হয়েছে তেইশটি পোস্টে। হ্যাঁ, আটাশটির মধ্যে তেইশটি, আর এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট তিনটি পোস্ট ভিপি, জিএস আর এজিএস, এই তিনটাই তাদের দখলে। সিরিয়াসলি, ডাকসুর টপ তিনটে পোস্ট ভিপি, জিএস, এজিএস সবগুলোই ছাত্র শিবিরের। যারা জিতেছেন তারা কি সংগঠনের পরিচিত কেউ? হ্যাঁ, যারা জিতেছেন তারা সবাই ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় পর্যায়ের বেশ গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন বা ছিলেন। যেমন ভিপি হয়েছেন সাদিক কায়েম, যিনি শিবিরের ঢাবি শাখার বর্তমান পাবলিকেশন সেক্রেটারি। এর আগে দুই হাজার চব্বিশ সালে তিনি এই শাখার প্রেসিডেন্ট ছিলেন। জিএস হয়েছেন এস এম ফরহাদ, যিনি শিবিরের ঢাবি শাখার বর্তমান প্রেসিডেন্ট। আর এজিএস হয়েছেন মোহাম্মদ মহিউদ্দিন, যিনি ঢাবি শাখার বর্তমান সেক্রেটারি। বলা চলে ডাকসুর একদম শীর্ষ নেতৃত্ব এখন পুরোপুরি শিবিরের নিয়ন্ত্রণে, যা গত কয়েক দশকে দেখা যায়নি। এটা আসলেই একটা বিরাট পট পরিবর্তন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু, সেখানকার চিত্রটা কেমন? সেখানেও কি একই রকম? জাকসুতেও প্রায় একই রকম অবস্থা, খুব কাছাকাছি রেজাল্ট। ওখানে মোট পোস্ট ছিল পঁচিশটি, তার মধ্যে শিবির সমর্থিত প্যানেল জিতেছে বিশটি পোস্ট, পঁচিশটির মধ্যে বিশটি। এখানে তারা শুধু ভিপি পোস্ট পায়নি, কিন্তু জিএস এজিএস সহ বাকি প্রায় সব কয়টি সম্পাদকীয় পোস্ট, মেম্বার পোস্ট সবই তাদের প্রার্থীরাই জিতেছেন। আর ছাত্রদল সেখানেও একই শূন্য। অর্থাৎ সেপ্টেম্বর মাসে হয় তিনটি বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে একটি পরিষ্কার প্যাটার্ন দেখা যাচ্ছে, ছাত্রদলের চরম ব্যর্থতা আর শিবিরের প্রায় একচেটিয়া উত্থান। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, গোকসুতে ছাত্রদলের সভাপতি মাত্র এক ভোট পেলেন, ডাকসু আর জাকসুতে ছাত্রদল একেবারে শূন্য। অন্যদিকে ডাকসুতে টপ থ্রি সহ তেইশটি, জাকসুতে ভিপি ছাড়া প্রায় সব বড় বড় পোস্ট সহ বিশটি, আর গোকসুতে জিএস এজিএস পদে ছাত্র শিবিরের জয়। এই যে এত বিশাল ফারাক, এত নাটকীয় একটা পরিবর্তন, এর কারণটা আসলে কি? আমাদের হাতে যে সূত্রগুলো আছে, বিভিন্ন বিশ্লেষণ বা শিক্ষার্থীদের পর্যবেক্ষণ, তারা কি বলছে, কেন এই উল্টো চিত্র দুটো প্রধান ছাত্র সংগঠনের? এই ফলাফলের কারণ খুঁজতে গিয়ে সূত্রগুলো বেশ কয়েকটি দিকে ইঙ্গিত করেছে। মূল পার্থক্যটা তৈরি হয়েছে সম্ভবত ছাত্রদল এবং ছাত্র শিবিরের গত প্রায় এক বছরের কার্যক্রমে। তারা তাদের সামগ্রিক ইমেজ বা ভাবমূর্তিতে অন্তত সাধারণ ছাত্রছাত্রীরা সেভাবেই দেখছে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট যা একটি পলিটিক্যাল পরিবর্তন হলো, তারপর থেকে ছাত্রদলের ভূমিকা নিয়ে অনেক নেগেটিভ কথা শোনা যাচ্ছে বিভিন্ন রিপোর্টে।
আচ্ছা, ঠিক কী ধরনের নেগেটিভ বিষয় বা অভিযোগের কথা বলা হচ্ছে? বিভিন্ন রিপোর্ট আর শিক্ষার্থীদের কথায় যা আসছে তা হলো, এই সময় ছাত্রদলের কিছু নেতাকর্মীর নাম নাকি নানান ধরনের অবাঞ্ছিত কাজে জড়িয়ে পড়েছে। যেমন ধরুন চাঁদাবাজির অভিযোগ উঠেছে, টেন্ডার নিয়ে প্রভাব খাটানোর চেষ্টা বা ভার্সিটির জায়গা দখলের মতো ব্যাপার, এগুলো তো আছেই। এমনকি মারামারি, খুন, নিজেদের দলের মধ্যেই প্রচণ্ড কোন্দল আর সংঘাত, এ ধরনের গুরুতর অভিযোগও নাকি এসেছে। বেশ গুরুতর অভিযোগ এগুলো। হ্যাঁ, আবার মেয়েদের প্রতি অসম্মানজনক আচরণের অভিযোগও উঠেছে কোথাও কোথাও। তো সবকিছু মিলে সাধারণ ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রদলের উপর সত্যি একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছে। তারা আর তাদের আগের মতো ভরসা পাচ্ছে না। ভোটের বক্সে মনে হয় সেই আস্থাহীনতারই একটি প্রতিফলন ঘটেছে। আর এর ঠিক উল্টো দিকে ছাত্র শিবিরের এই যে এত বড় সাফল্য, এর কারণটা কি বলা হচ্ছে? তাদের ইমেজ বা কাজ কি একদম আলাদা ছিল? হ্যাঁ, রিপোর্টগুলোতে কিন্তু ঠিক উল্টো ছবিটাই দেখাচ্ছে। গত একটা বছর ধরে ছাত্র শিবির নাকি বেশ কিছু কাজ করেছে, যেগুলোকে শিক্ষার্থীরা শিক্ষার্থী বান্ধব হিসেবেই দেখছে। যেমন কি ধরনের কাজ? উদাহরণ হিসেবে বলা যায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ওরা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছে, আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের জন্য পিওর পানির ফিল্টার বসিয়েছে। এছাড়া সায়েন্স ফেয়ারের আয়োজন করা, যারা একটু স্পেশালি অ্যাবলড বা প্রতিবন্ধী ছাত্রছাত্রী তাদের জন্য সংবর্ধনার ব্যবস্থা করা, এমনকি কিছু গরিব কিন্তু মেধাবী ছাত্রছাত্রীর পড়াশোনা বা কোচিংয়ের খরচ দেওয়ার মতো উদ্যোগও তারা নিয়েছে। তার মানে ওরা এমন সব দিকে ফোকাস করেছে যেগুলো সরাসরি ছাত্রছাত্রীদের প্রতিদিনকার প্রয়োজন বা ভালো থাকার সাথে যুক্ত। আর এ ধরনের কাজের পাশাপাশি সূত্রগুলো আরও একটা জরুরি বিষয় বলছে, সেটা হলো ছাত্র শিবিরের নেতাকর্মীদের মোটামুটি একটা ক্লিন ইমেজ। ক্লিন ইমেজ মানে মানে তাদের বিরুদ্ধে ওই চাঁদাবাজি, পাট, দখলবাজি বা ধরুন মাদক সংক্রান্ত অভিযোগ, এগুলো তেমন একটা শোনা যায়নি বা পাবলিকলি আসেনি। গত এক বছরে তারা চেষ্টা করেছে সাধারণ ছাত্রছাত্রীদের কাছাকাছি যেতে, তাদের সুবিধা অসুবিধার কথা শুনতে, একটা ভালো সম্পর্ক তৈরি করতে। বাহ, এই দুটো চিত্র তো একেবারে বিপরীত মেরুর। একদিকে অভিযোগ আর দূরত্ব তৈরি হওয়া, অন্যদিকে শিক্ষার্থীদের প্রয়োজন বুঝে কাজ করা আর পজিটিভ ইমেজ। সূত্রগুলো মূলত এই বাইনারি বা পার্থক্যটাকেই ফলাফলের মূল কারণ হিসেবে দেখছে। কিন্তু একটা প্রশ্ন আছে, এত বড় পরাজয়ের পর বিশেষ করে ডাকসুতে ছাত্রদল কি রেজাল্টটা এমনি এমনি মেনে নিয়েছিল? আমার মনে পড়ছে নির্বাচনের কিছুদিন পর যেন একটা কারচুপির অভিযোগ উঠেছিল, তাই না? হ্যাঁ, ঠিক ধরেছেন। সূক্ষ্ম কারচুপি মানে কি বোঝাতে চেয়েছিল তারা? তাদের বক্তব্য ছিল যে ভোট গোনার সময় বা পুরো প্রক্রিয়ায় এমনভাবে কারচুপি করা হয়েছে যা বাইরে থেকে সহজে বোঝা যায় না, কিন্তু রেজাল্টকে শিবিরের পক্ষে নিয়ে গেছে। জগন্নাথ হলের রেজাল্টটা কি? সেখানে স্পেশাল কি ছিল? জগন্নাথ হল তো আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দু ধর্মাবলম্বী ছাত্রদের হল। সেখানে ছাত্র শিবিরের ভিপি ক্যান্ডিডেট অর্থাৎ সাদিক কায়েম ভোট পেয়েছিলেন মাত্র দশটা। মাত্র দশটা? হ্যাঁ, দশটা। অথচ একই হলে ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেট আবিদুল ইসলাম ভোট পেয়েছিলেন এক হাজার দুইশো ছিয়াত্তরটা। তো যুক্তিটা হলো, যদি সত্যি অথরিটি বা অন্য কেউ শিবিরকে জেতানোর জন্য কারচুপি করত, তাহলে এই হলে যেখানে শিবিরের ভোট এমনিতেই কম পাওয়ার কথা, সেখানে সাদিক কায়েম মাত্র দশটা ভোট পেতেন না। কারচুপি করলে তো এখানেও তার ভোট বাড়িয়ে দেওয়ার কথা ছিল, তাই না?
এই রেজাল্টটা দেখে অথরিটি তার অনেক বিশ্লেষণ বোঝানোর চেষ্টা করেছেন যে ভোটটা আসলে কারচুপি করে হয়নি, ছাত্রছাত্রীরা নিজেদের পছন্দ মতোই ভোট দিয়েছেন। তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে আনি, তাহলে যা দাঁড়াচ্ছে তা হলো বাংলাদেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র রাজনীতিতে একটা বেশ বড়সড় পরিবর্তন এসেছে। ছাত্রশিবির প্রায় বলতে গেলে অপ্রতিরোধ্যভাবে উঠে এসেছে, আর একসময় শক্তিশালী ছাত্রদলের অবস্থা বেশ খারাপ হয়ে পড়েছে। এর পেছনের মূল কারণ হিসেবে আমাদের হাতে থাকা রিপোর্ট বা বিশ্লেষণগুলো মূলত ছাত্র সংগঠনগুলোর আচরণ, শিক্ষার্থীদের প্রতিদিনকার সমস্যা সমাধানে তাদের ভূমিকা আর সাধারণ ছাত্রছাত্রীদের সাথে তাদের সম্পর্কের ধরন, এগুলোকেই দায়ী করছে। সুতরাং পলিটিক্যাল স্লোগান বা কর্মসূচিতে আটকে থাকলে চলবে না। তাদের এখন উচিত হবে সরাসরি শিক্ষার্থীদের জন্য ভালো কাজ করা, শিক্ষার্থী বান্ধব কর্মসূচিতে মন দেওয়া, শিক্ষার্থীদের আসল প্রয়োজনগুলো কী সেটা বোঝার চেষ্টা করা, তাদের সুবিধা অসুবিধার কথা শোনা, তার ক্যাম্পাসে পজিটিভ কাজের মাধ্যমে নিজেদের ইমেজটা ঠিক করা, সাধারণ ছাত্রছাত্রীদের ভরসাটা আবার জেতা, ভালো ব্যবহার, ভালো চরিত্র আর ভালো কাজ দিয়ে কম্পিটিশনে ফিরতে হবে। কারণ এই সূত্রগুলো এমন কথাও বলছে যে ছাত্র রাজনীতির এই ধারা যদি চলতে থাকে তাহলে এর প্রভাব কিন্তু শুধু ক্যাম্পাসেই থাকবে না, বরং ন্যাশনাল পলিটিক্সে তাদের মূল দলের উপরও এর প্রভাব পড়তে পারে, বিশেষ করে ইয়াং জেনারেশনের সাপোর্ট পাওয়ার ক্ষেত্রে। এটা আসলে একটা ভাবনার মধ্য বিষয়। ছাত্র সংসদ নির্বাচন, যেটা একসময় হয়তো শুধু পলিটিক্যাল পাওয়ার দেখানোর জায়গা ছিল, সেখানে এখন শিক্ষার্থীরা হয়তো তাদের প্রতিদিনকার প্রয়োজন মেটানো, স্বচ্ছতা আর ভালো আচরণকে বেশি গুরুত্ব দিচ্ছে। এই যে প্রবণতাটা, এটি কি শুধু ছাত্র রাজনীতির মধ্যেই থাকবে, নাকি এটা দেশের বড় পলিটিক্যাল কালচারেরও কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যেখানে হয়তো তরুণ প্রজন্ম একটু অন্য ধরনের লিডারশিপ বা রাজনৈতিক আচরণ দেখতে চাইছে?